আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরে শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা হবে। এই উপলক্ষে সারা দেশে এক আনন্দমুখর পরিবেশ বিরাজ করছে। সীমান্ত শহর Karimganj এও Ram মন্দিরের প্রতিষ্ঠাকে কেন্দ্র করে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। শুক্রবার দুপুরে Karimganj শহরের বাইশ নম্বর ওয়ার্ডে এক বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়। এলাকার পুরুষ মহিলারা মিলে এই বিশাল শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। শোভাযাত্রার শুরুতে Ram, লক্ষ্মণ, সীতা ও হনুমান সেজে কচিকাঁচারা অংশগ্রহণ করেন। পুর কমিশনার যিশু কৃষ্ণ রায়ের উদ্যোগে আয়োজিত এই র্যালিতে রাজ্য পরিবহন নিগমের অধ্যক্ষ মিশন রঞ্জন দাস, রাজশেখর দত্ত, পবিত্র রায়, অরূপ রায় প্রমুখ উপস্থিত ছিলেন। মিশনবাবু তার বক্তব্যে বলেন, ভারতবর্ষের জন্য ঐতিহাসিক দিন বাইশে জানুয়ারি। বহু মানুষের আত্মবলিদান আজ সার্থক হয়েছে। Ram জন্মভূমিতে Ram mandir প্রতিষ্ঠা হচ্ছে, এর থেকে বড় সৌভাগ্যের বিষয় আর কিছু নেই ভারতবাসীর জন্য। এই মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে দেশের সব স্থানে নিমন্ত্রণ পৌঁছানো হচ্ছে। যারা নিমন্ত্রণ পেয়েও এই শুভ মুহূর্তে উপস্থিত থাকবে না, তাদের মতো অভাগা আর কেউ নেই। এদিন অযোধ্যা থেকে আসা নিমন্ত্রণ পত্র, Ram মন্দিরের ছবি এবং একটি প্রদীপ বিতরণ করা হয়। বাইশে জানুয়ারি প্রত্যেক ঘরে এই প্রদীপ জ্বালানোর আহ্বান জানিয়েছেন পুর কমিশনার যিশু কৃষ্ণ রায়। এদিকে এই শুভযাত্রায় জীবন্ত Ram, সীতা, লক্ষ্মণ, হনুমান। রামের ভূমিকায় পঞ্চতপা ভট্টাচার্য, সীতার ভূমিকায় মৌসুমী চক্রবর্তী, লক্ষ্মণের ভূমিকায় বন্যী শিখা পাল ও হনুমানের ভূমিকায় পিউদেব। Bureau report, daily Barak.